গ্রামের দিক অনেক আগেই শীত পড়েছে, ঢাকায় এই দুই একদিন হয়েছে হালকা হালকা শীত পড়ছে। তাই আমি সকালবেলা চলে এসেছিলাম একটু মিষ্টি রোদ খাওয়ার জন্য। রোদ খাচ্ছিলাম আর উপরের দিক তাকিয়ে দেখছিলাম একটা হেলিকপ্টার যাচ্ছে। টাটা বাই বাই করে দিলাম। তারপরে ঘরে এসেই শুরু করে দিয়েছি ঘরের কাজ। এই তো চুলায় উঠিয়ে দিয়েছি কচু শাক। কচু শাকটা আমার ভীষণ পছন্দ, কিন্তু ওই যে অ্যালার্জি, এর জন্য খেতে পারি না, তারপরেও খাই, আমার ভীষণ পছন্দ কচু শাক। আসসালামু আলাইকুম, welcome করছি Sanjur tukitaki থেকে নতুন আরেকটা ব্লগ ভিডিও। এটা ডেইলি একটা ব্লগ। আর এখানে আমি রান্না করছি ফার্সে মাছ, যেটা কিনা অনেক বেশি টাটকা আর ফ্রেশ ছিল। আর এই মাছটা এভাবে রান্না করতেই আমার বেশি ভালো লাগে, হালকা একটু ভেজে তারপরে গা মাখা ঝোল রাখলে এটা বেশি মজা লাগে। তারপরে আবার গেছিলাম ছাদে দুপুরবেলা আরিশাকে নিয়ে কিছু কাঁথা রোদে দিয়েছিলাম, সেই কাঁথাগুলো আনার জন্য। সেই পাখে আরেকটু সুন্দর ফুল ফুটেছিল, ফুলগুলোরও একটু ভিডিও করে নিলাম। এসে দেখি আমার মাছগুলা কিন্তু রান্না অলরেডি ডান। তারপরে আমি উঠিয়ে দিয়েছি। এটা হলো ভেটকি মাছ, অনেকে কোরাল মাছ বলে, আবার পাতারি নামেও এর পরিচিতি আছে। যে নামেই ডাকুন না কেন, এর কিন্তু স্বাদ অনেক বেশি। অনেকেই এই মাছটার প্রেমেও পড়ে গেছে, মানে এই মাছটাকে ভীষণ পছন্দ করে। আমি এই মাছটা অনেক পছন্দ করি, আমার মতো কে কে আছে অবশ্যই বলবেন। আর এখানে দেখেন কি সুন্দর বরবটি হয়েছে। আরিশার বাবা এই চারটা ডিম আমার হাতে দিয়ে বলল, এই নাও ডিম। আমি তাকে কখনো এত কম ডিম আনতে দেখিনি, দেখে একটু অবাক হলাম, কারণ সে সবসময় দুই ডজন করে এক ডজন বেশি বেশি করেই ডিম আনে। আজ যখন এরকম কম দেখলাম তখন আমার খুবই খারাপ লাগছিল, যে পরিমাণ দ্রব্যমূল্য। আর এদিকে দেখেন আরিশার নাকি মাথায় ব্যথা করছে, এর জন্য সে আদা সেচছে। সে বলছে আমি একটু রং চা খাবো, রং চায়ের ভিতর একটু আদা দিও। ও এই কথা বলার পর আমি আদা নিয়ে যখন হামানদিস্তে দিয়ে সেচতে গেছি তখন ও বলছে মাম্মা আমাকে দাও, আমি ছেঁচে দিই। আর ও কিন্তু অনেকটাই আদাটা পিষে দিয়েছিল। তারপরে এই যে দেখেন আস্তে আস্তে করে দিয়েও দিচ্ছে, পুরো চাটা কিন্তু ওই রেডি করেছে। যাই হোক, বাচ্চারা হচ্ছে অনুকরণ প্রিয়, সব সময় বড়দের দেখেই সেটা করার চেষ্টা করে। আমরা মাঝে মধ্যে বলি যে মাথায় ব্যথা করলে একটু আদা চা রং চা খেলে ভালো লাগবে, ও সেটাই ধরে রেখেছে। তাই সন্ধ্যা
দুধ চা একেবারেই পছন্দ করে না, তাই আমাকে বলছিল ওর নাকি মাথায় ব্যথা করছে, সেই জন্য ও আদা চা খাবে। যাই হোক, বাচ্চারা এরকমই আমাদের দেখেই সবটা করার চেষ্টা করে, কেউ অন্যভাবে নেবেন না। আমার মেয়ের জন্য দোয়া করবেন। কথা বলতে বলতে আমরা একেবারে ভিডিও লাস্ট পর্যায়ে চলে এসেছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।